নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব মহাশ্বেতা দেবীর লেখা একখানি অত্যন্ত চমৎকার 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 এবং চমৎকার চমৎকার প্রেমের গল্প, মজার গল্প, মন ভালো করা গল্প। গল্পের নাম ইন্দোরের লবঙ্গলতিকা রায়। শুনতে থাকুন আজকের গল্প ইন্দোরের লবঙ্গলতিকা রায়। অনবরত বাগচি বললেন, ইন্দোরের লবঙ্গলতিকা রায়ের সঙ্গে আমার দেখা গোয়ালিয়রে। সে বছর আকাশ ঘিরে কালো মেঘ জমেছে আর বলাকা উড়ে চলেছে শাড়ি দিয়ে। তানসেনের সমাধিতে দেব বলে এক মুঠো ফুল নিয়ে যখন ঢুকছি, তখন দেখলাম একটি চিঠি পড়ে রয়েছে। লেখা আছে, আমার মৃত্যুর জন্য সুশান্ত দায়ী, ল। বিপদে দিশাহারা হওয়া আমার অনভ্যাস, তাই ধীরে ধীরে গেলাম। দেখলাম একটি মেয়ে নীল শাড়ি পরে এলিয়ে শুয়ে আছে, আর পাশে রয়েছে একটি শিশি। আমি তাকে ছোঁব কি ছোঁব না ভাবছি, এমন সময় মেয়েটি উঠে বসল। বলল, আর কি জায়গা পেলেন না, শেষে আমার ঘাড়ের উপর এসে বসলেন। মর্মাহত হলাম। বললাম, আমি সুশান্ত নই, স্বভাব আমার শান্ত নয়, কাজেই আত্মহত্যা করে পড়ে আছেন মনে করে। বলতেই মেয়েটি বলল, তাতে আপনার কি বলতে পারেন, তাতে আপনার কি? বলে ঝটকা মেরে সে বেরিয়ে গেল। আমি একলাই ফুল দিলাম তানসেনের সমাধিতে, আর মনে মনে শ্রদ্ধাঞ্জলি জানালাম সঙ্গীতাচার্যকে। সেই সময়টা আমি গানের পিছনে ঘুরছিলাম। কেন ঘুরছিলাম ভাবতে গেলে আপনাকে জানাতে হবে এলা মিত্তির কেন বিলেত গেল, সে প্রসঙ্গ অবান্তর। অতএব তা গোয়ালিয়রে আমার থাকবার কথা শীতলেশ্বর ব্যানার্জির বাড়ি। শীতলেশ্বর ব্যানার্জি কিন্তু ভিলসায় মাটি খুঁড়ে তামার পয়সা পাওয়া গেছে জেনে জিপ হাঁকিয়ে চলে গিয়েছিলেন তার আগের রাত্রিরেই। বলে গিয়েছিলেন, আমার মাসতুতো বোন রইল, সব দেখাশুনো করবে আপনার। শীতলেশ্বরবাবু অবিবাহিত, সেজন্যে অবশ্যই তার বাবাই দায়ী। কেননা যেদিন তার বিয়ের বয়স ছিল সেদিন তার বাবা তার বিয়ের প্রয়োজনীয়তা অনুভব করেননি। এখন তিনি পঞ্চাশ উত্তীর্ণ, পরে অবশ্যই খেদ করে হাতের তালু চিতিয়ে প্রায়ই বলে থাকেন, শীতল মোটে বিয়ে করল না। হ্যাঁ, ভারী আদর্শবাদী ছিল কি না। তবে শীতলেশ্বরবাবু বহুদিন থেকেই বিয়ের প্রয়োজনীয়তা অনুভব করেছেন, কিন্তু এখন আর সম্ভব নয় বলেই হয়তো ঐতিহাসিক কীর্তিকলাপের প্রতি তাঁর এহেন মনোযোগ। বাবাকে তিনি মোটেই ক্ষমা করেননি। যাকে এটা বললেই হবে, শীতলেশ্বর বাবু যতটা মাথা পাগলা মানুষই হন না কেন, তার বাড়িটি চমৎকার, বেয়ারাটিও চমৎকার। এলো চা, এলো হাত পা ধুতে গরম জল, টাটকা ভাঙা তোয়ালে আর স্যান্ডউইচ। বারান্দায় কয়েকটি টব ছিল, টেবিলে ছিল দেশি বিদেশি মাসিকপত্র। বুঝতে দেরি হলো না, শীতলেশ্বরবাবুর মাসতুতো বোন একটি সুগৃহিণী। তার সঙ্গে কখন আলাপ হবে ভাবছি, আর দেখা হলে মাসিমা বলবো নাকি প্রণাম করবো তাই ভাবছি। এমন সময় পর্দা সরিয়ে ঢুকলো সেই মেয়েটি। এত ফর্সা যে লাল হয়ে গেল এক পলকেই। বলল, আপনি? আমি বললাম, অতিথি। মেয়েটি বলল, দাদা বাইরে গেছেন, আপনি বসুন। আমার নাম লবঙ্গলতিকা রায়। আমি বললাম, সুশান্তকে? মেয়েটি বলল, সুশান্ত হচ্ছে আমার আশৈশব বন্ধু। তাছাড়া এও আমরা চিরদিনই জানি যে আমাদের বিয়ে হবে একদিন, একদিন বিয়ে হবে। একটি বিয়ের পটভূমিকায় বেড়ে উঠেছি বলেই আমাদের মধ্যে জানেন কোনো দিন রোমান্স হয়নি। সুশান্ত কোনো দিন জেলাস হয়নি, একটি রাতও কাটায়নি বিনিদ্র প্রতীক্ষায়, একটি চিঠিও লেখেনি আকুল হয়ে। আমি বললাম, তাতে কি হয়েছে? মেয়েটি বলল, আমি কিরকম ঠকে গেলাম বুঝতে পারছেন? সমস্ত জীবনটায় এতটুকু নাটক এলো না আমার, এতটুকু রোম্যান্স হলো না। সুশান্তর কাছে আমি একটি জানাশোনা ব্যাপার, আমার জন্যে ওর না আছে কৌতূহল, না আছে জেলাসি, না কিছু। এবার ছুটি নিয়ে এসেছে গোয়ালিয়রে, এটা জেনে আমি ইন্দোর থেকে এলাম, যাতে একটু ঘনিষ্ঠ হওয়া যায় আর কি, একটু রোমান্স পাওয়া যায়। কিন্তু সুশান্ত অসম্ভব। আজ দেখুন না কেমন পরিবেশটি সৃষ্টি করে এনেছিলাম তানসেনের মকবরায়। কিন্তু যেমন আপনি তেমনি সুশান্ত। অবশ্যই এত কথা আপনাকে বলছি কেন নিজেই জানি না।
তখন আমি বললাম, আমি কিন্তু আপনাকে সাহায্য করতে পারি, আসুন না আমার সঙ্গে প্রেম করুন। সুশান্তর দিকে তাকাবেনও না, ভাববেন না তার কথা, দেখবেন সুশান্ত জেলাস হয় কিনা, উপেক্ষাই মনোযোগ আকর্ষণের উপায় কিনা। প্রেম নয় তো অভিনয়। তখন ইন্দোরের লবঙ্গলতিকা রায় এমন মিষ্টি করে হাসল যে কি বলবো। বলল, আপনি চমৎকার মানুষ তো, তাহলে রাজি? বলে আমরা হাত ঝাঁকালাম। এমনই সময় শীষ দিতে দিতে স্বয়ং সুশান্ত ঢুকলেন। তৎক্ষণাৎ লবঙ্গলতিকা বলল, তোমাকে আমার বন্ধু তোমাকে আমার বন্ধু শ্রীযুক্ত। আমি বললাম, বাগচি বাগচি। হ্যাঁ, বাগচির সঙ্গে আলাপ করিয়ে দিই, অদ্ভুত লোক। সুশান্ত আমাকে ভালো করে দেখল, বলল, তোমার আবার বন্ধু কোথা থেকে, মানে কেমন করে? আমি বললাম, সে আপনারা পরে বুঝবেন, আপাতত আমি আর লতা ফুলবাগে যাচ্ছি। বলেই হতভম্ব সুশান্তর সামনে দিয়ে বেরিয়ে এলাম আমরা। একটি ক্লান্ত টাঙ্গা চড়ে চলে এলাম ফুলবাগে। গাছ, লতা, ছায়া আর পরিবেশ। দশটি অস্বস্তিকর মিনিটের পর হাঁটতে শুরু করলাম। বাড়ি ফিরতে দেখি সুশান্ত রেডিও খুলে বসে আছে। বলল, উফ, বেকার ঘুরে মরলে, দিব্যি গান শুনবে তা না। লতা, আমার মোজাটা সেলাই করে দিও তো, আর বোতাম লাগিয়ে দিও গরম কোটটায়। কিছুতেই তোমার মনে থাকে না, আশ্চর্য। আমি বললাম, লবঙ্গলতিকার সঙ্গে যেদিন আপনার বিয়ে হবে সেদিন ওসব করাবেন আপনি। আপাতত আমরা যাব পাহাড়ের উপরকার মন্দিরে। বেরিয়ে এসে খুঁতখুঁতিয়ে লবঙ্গলতিকা বলল, কাজটা কি ঠিক হলো? আমার কেমন যেন মুড এসে গেল। বললাম, হিসেব করব পরে, এখন শুধু হিসেব হারাবার সময়। পাহাড়টা ঘিরে পথ উঠেছে, উপরে দাঁড়ালে দেখা যায় আদিগন্ত শৈলশ্রেণী কুয়াশায় ঢাকা। ওদিকে গোয়ালিয়র দুর্গের আলোগুলি জ্বলজ্বল করছে, যেন আকাশমহলের দীপালি। নিস্তব্ধ সন্ধ্যা, অপরূপ মায়ালোক। সেই পরিবেশে আমি যেন কেমন হয়ে গেলাম। লবঙ্গলতিকার হাত ধরে বললাম, অভিনয়টা একটু বাস্তব ঘেঁষাই করা যাক, কি বলেন?
লবঙ্গলতিকা সরে বসে কেমন আত্মবিশ্বাস হারানো কাঁপা কাঁপা গলায় বলল, বাড়ি চলুন, বাড়ি চলুন। আমি বললুম, সন্ধেবেলা নাটক সৃষ্টি করবেন বলে আত্মহত্যার ভান করতে গিয়েছিলেন, আর এখন? মেয়েটি বলল, বারে, সে তো ওখানকার মালিটাকে পয়সা দিয়ে বলা কওয়া ছিল, আর সে যা হোক আমার ব্যাপার, আপনার তাতে কি? আমি বললাম, আমার নয়তো কি, ওই মাথা মোটা অপদার্থ ডেপুটি ম্যাজিস্ট্রেটের। বলে মেয়েটির হাত টানতে লাগলাম, আর সঙ্গে সঙ্গে কানে থাপ্পড় মারল সুশান্ত। বলল, হতভাগা বেল্লিক অপদার্থ, চলে এসো লবঙ্গ। আমি বললাম, আপনি ভুল করছেন। লবঙ্গই বলুক। কি লবঙ্গ? লবঙ্গ বলল, কখনো না, ও ভুল করেনি, আপনি একটি হাড় হাবাতে যাচ্ছে তাই লোক, ছি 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 ছি। আমি বললাম, তার মানে? তার মানে কি? সুশান্ত বলল, মানে বুঝিয়ে দিচ্ছি, ওদিকের কানটা দেখি। আমি বললুম, আমার কান আপনাকে দেখাবো কেন? সুশান্ত তখন বলল, একজন ভদ্রমহিলাকে একলা পেয়ে আপনি ইত্যাদি ইত্যাদি। এই অবাঞ্ছিত এবং মর্মান্তিক পরিস্থিতির পর আমি চলে এলাম সেই দিনই। আশ্চর্য, আশ্চর্য যে মেয়েটি আমার পক্ষে একটি কথাও বলল না। তা চলে আসবার সময় কুড়িটা বেলুন কিনেছিলুম, আর প্রত্যেকটির গায়ে লিখেছিলুম মেয়েদের কথার মূল্য। আর একটি একটি করে প্রত্যেকটি গুলি করে ফাটিয়েছিলুম পথে দাঁড়িয়ে। সেই থেকেই মেয়েদের প্রতি আমার এতটুকু আস্থা নেই। কিন্তু সে কথা এখন তো অবান্তর। বলেই অনবরত বাগচি নিষ্ক্রান্ত হলেন। শেষ হলো আজকের গল্প ইন্দোরের লবঙ্গলতিকা রায়, একটি চমৎকার মজাদার প্রেম কাহিনী। যদিও অনবরত বাগচি হেরে গেলেন, ইন্দোরের লবঙ্গলতিকা রায়ের সঙ্গে প্রেম করবার ইচ্ছা তার পূরণ হলো না। সময় মতো, সঠিক সময় মতো সুশান্ত লবঙ্গলতিকাকে সরিয়ে নিয়ে গেলেন। তবে মাঝখানের গল্পটি বেশ চমৎকার।
এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।